আমি শিবানী সাহা অনেক ভাগ্যবতী আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি তার সাথে মস্ত বড় ডাক্তার আমার ছেলে কত নাম ডাক্তার সবাই এক নামে চেনে তাকে আর বউ পেয়েছি সোনায় সোহাগা সেও বড় ডাক্তার সারা দিন ব্যস্ততা আমাকে কোথাও পাঠানোর সময় তাদের নেই নাতি নাতনি দুটো আমার কাছেই থাকে সারা দিন। স্কুলে নিয়ে যাওয়া সময় মতো স্কুল থেকে আনা স্নান করানো রুটিনমাফিক খাওয়ানো সব দায়িত্ব আমার বৌমাও বেশ ভালো সবার সাথে মেশে খুব মিশুকে বৌমা মাঝে মাঝেই বলে মা আপনি খুব লাকি আমরা আপনাকে বাসায় রেখেছি আমার বনেদের সবার শ্বশুর শাশুড়ি বৃদ্ধাশ্রমে থাকে অবশ্য তাদের শ্বশুর শাশুড়ি সংসারের কোনো কাজে আসে না একেবারে বয়স্ক আমি আমার ছেলের সংসারের কাজ দায়িত্ব নিয়েই করি অবহেলা করি না হাঁটুর ব্যথায় কষ্ট পেলেও অর্থোপেডিক ডাক্তার ছেলেকে কখনো বলি না ব্যথার কথা ফার্মেসি থেকে প্যারাসিটামল এনে খেয়ে পড়ে থাকি যদি বউমা মনে করে আমাকে দিয়ে কোনো কাজ হবে না আমি তাই সবসময় নিজেকে সচল রাখি নিজেকে অকেজ হতে দিই না সেদিন সুমন মানে আমার ছেলে বলেছিল কত আরাম তোমার মা এসি গাড়িতে করে স্কুলে যাও আমি ছেলে মেয়েদের আরামের জন্য গাড়ি কিনেছি তুমি সেই গাড়ি দিয়ে ওদের স্কুলে দিয়ে আসো আর আমি রাস্তায় হেঁটে হেঁটে স্কুলে গিয়েছি তুমি কোনোদিন একটা রিক্সাও নিতে দাওনি রোদে পুড়ে আমি কত কষ্ট পেতাম তোমার তো কোনো মায়া ছিল না আমার জন্য শুধু টাকা ছেলে ছেলের মজা পায় বলে আপনি এক ছেলের পিছনে সারা জীবন যা খরচ করেছেন আমরা এক সপ্তাহে ছেলেমেয়ের পিছনে এর চেয়ে বেশি খরচ করি আপনার ছেলে তো বৃত্তির টাকা পেয়ে লেখাপড়া করেছে আপনার তো তেমন কোনো খরচই হয়নি কিছু বলি না মনে হয় এই তো ভালোই তো আছি অকালে স্কুল মাস্টার স্বামী গত হয়েছিলেন ভাগ্যিস লেখাপড়া জানতাম টিউশনি আর সেলাই করে একমাত্র ছেলেকে মানুষ তো করেছি কেউ তো বলতে পারবে না বাবা ছাড়া ছেলে অমানুষ হয়েছে আমাদের সমাজে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে লোকে তাকে মানুষ হওয়া বলে সুমনের এক বছর বয়সেই তো হঠাৎ লোকটা সাপের কামড়ে চলে গেল কতজন বললো নতুন করে আবার জীবন শুরু করতে পারিনি লোকটার মায়াময় চোখ দুটো সব সময় ভাসত আমার চোখের সামনে আহারে যখন তাকে কেউটে কামড় দিল সাথে সাথে ক্ষতস্থান বেঁধে ওঝা ডাকা হলো ওঝা এসে বাঁধন খুলতে চাইলে তিনি বাঁধনটা খুলতে চায়নি বলেছিল শিবানী বাঁধনটা খুললেই আমি মরে ওর কথা শোনেনি বাঁধনটা খুলে দিতে করতে লাগলো দিল শ্বশুরবাড়ির সবাই লোকটা তখন আমাকে কাছে দেখে সুস্থ মানুষের মতো বলল। শিবানী আমার কিছু হলে ছেলেটাকে তুমি দেখো তাকে ডাক্তার বানাবে বড় ডাক্তার আমি আমার স্বামীকে দেওয়া কথা রেখেছি দিন রাত পরিশ্রম করে ছেলেকে মানুষ করেছি হ্যাঁ আমি কৃপণের মতো করে টাকা জমিয়েছি একটা জায়গা কেনা জরুরি ছিল বাবাহারা ছেলে নিয়ে আমি অথই সাগরে পড়েছিলাম স্বামী মারা যাওয়ার পর সকল আপনজন পর হয়ে গেল লোকটা টিউশনি করত অঙ্কের মাস্টার খুব নাম করা অঙ্কের মাস্টার তাই বেশ কিছু ছাত্র ছিল সে সময় বুদ্ধি করে দুঃসময়ের জন্য ব্যাংকে কিছু টাকা জমিয়েছিল বিধবা হওয়ার পর এই টাকাগুলোই ছিল আমার সম্বল যক্ষের ধনের মতো ওই টাকাটা আমি রক্ষা করেছি নিজে অনেক কষ্ট করেছি কিন্তু একটা টাকাও খরচ করিনি সেই টাকার ভাগের জন্য কত মানসিক নির্যাতন সহ্য করেছি লিখলে মহাকাব্য হয়ে যাবে আস্তে আস্তে শ্বশুর বাড়িতে থাকা যখন অসম্ভব হয়ে গেল তখন এই টাকা দিয়ে জায়গা কিনেছি থাকার জন্য একটা ঘর করেছি আজ জায়গায় আমার ছেলে বিশাল ডুপ্লেক্স বাড়ি বানিয়েছে বিশাল বড় বাড়ি আমার ছেলের বাড়ি আজ আমি ছেলের সাথেই থাকি আমার বানানো ঘর দুটো এখনো আছে ভেঙে ফেলতে দিইনি বৌমা বলেছিল থাকুক ঘরটা মা থাকবে একটাতে আমি থাকি আর একটাতে ড্রাইভার ছালাম তার মাকে নিয়ে থাকে সারাদিন নাতি নাত সেবা করি রাতে ওরা চেম্বার থেকে আসলে নিজের ঘরে চলে আসে আমার স্বামীর টাকায় বানানো ঘরে আমি শিবানী সাহা অনেক ভাগ্যবতী আমি ছেলের সাথে থাকি বৃদ্ধাশ্রমে থাকি না